আজকের বিশেষ সংবাদ, লালবাগ বিধানসভার বিধায়ক গৌরীশঙ্কর, যিনি এখন মুর্শিদাবাদ লোকসভার বি'জে'পি প্রার্থী, গৌরীশঙ্কর ঘোষের গোপন তথ্য ফাঁস করলেন ওই দলেরই মুর্শিদাবাদ জেলার সংখ্যালঘু মোর্চার সভাপতি খোরশেদ আনসারি। খোরশেদ বলেন, বি'জে'পি দলে মুর্শিদাবাদ লোকসভার যিনি প্রার্থী, তিনার নামে কয়লা পাচার থেকে শুরু করে একাধিক কেস আছে। শুধু তাই নয়, রাজনীতিতে এসেছে মূলত ইনকাম করতে। এই রকম একাধিক অভিযোগ তুলেন সংখ্যালঘু মোর্চার সভাপতি খোরশেদ আনসারি। আরও এক ধাপ এগিয়ে সংখ্যালঘু মোর্চার সহসভাপতি আমজাদ শেখ বলেন, দলেরই টিকিট নিয়ে ভোটে দাঁড়াতে গেলে 5 থেকে 6 লক্ষ টাকার দাবি করেন গৌরীশঙ্কর। তাছাড়া সংখ্যালঘুদের ব্যবহার করে। এই রকম একাধিক কর্মকাণ্ডের জন্যেই আমরা বিক্ষুব্ধ বি'জে'পি সমর্থিত নির্দল প্রার্থী দিচ্ছি। লড়াইয়ের ময়দানে বোঝা যাবে কার কত সংগঠন, বলেন সহসভাপতি আমজাদ শেখ। আপনারা দেখছেন DOMKAL MK TV, সবার খবর সবার আগে। আচ্ছা, আপনারা কেন আবার প্রার্থী দিচ্ছেন?
আমরা প্রার্থী দিচ্ছি আপনার দীর্ঘদিন ধরে, আমি 37 বছর ধরে দলটা করছি। তো মুসলিমকে ওরা আমাদেরকে খাটিয়ে দেয়, কিন্তু ভোটের সময় আপনার কোনোদিন কেউ বলতে পারবে না, কোনো প্রমাণও দিতে পারবে না যে 10টা পয়সা দিয়েছি। এক নম্বর। দুই নম্বর, গত বিধানসভায় আপনার প্রার্থী হওয়ার জন্যে, বিধানসভায় আমাদের ডোমকলে প্রার্থী হওয়ার জন্যে এই ইসলাম বলে একজনকে আমরা ঠিক করলো। ইসলাম বলে একজনা হতে চাইলো, সারা এই জোড়গাছা। সে বললো যে 5 থেকে 6 লক্ষ টাকা লাগবে, এটাই বললো।
কে তাই বললো?
এই টিঙ্কু। টিঙ্কু বললো।
কাকে বললো সেটা?
আপনার ওই ইসলামকে।
ইসলাম।
আমার সামনে বললো। আমরা
মানে ইসলামকে প্রার্থী হওয়ার জন্য বলছিলেন, তার জন্যে টিঙ্কু বলছে ইসলামকে যে 5 থেকে 6 লক্ষ টাকা লাগবে প্রার্থী হতে গেলে।
হ্যাঁ, সে টাকাটা অগ্রিম জমা দিতে হবে। ওটা হলো, বললো যে এত টাকা দিয়ে হবে না। আমার ছেলে একটা মেফতাউল ইসলাম, বড় ছেলে, ও বললো যে আমি নাই দাঁড়াতো, তো এত টাকা দিয়ে পাবো বলতে। তো আমি বললাম যে হ্যাঁ গো, তো আমরা যদি আমার এই ছোড়া দাঁড়াই, তো আমি তো দীর্ঘদিন ধরে দল করছি, নিজের পয়সা খরচ করে, তো আমি তো ফেরালি হয়ে গেছি। তো ইয়ার দাঁড়াইতে তো আপনার জন্যে 1 লাখ টাকা কম হবে, 5 লক্ষ টাকা লাগবে, টাকাটা আগে জমা দিতে হবে।
আচ্ছা, কোনো পদ দেওয়ার সময় তো কি টাকা নেয়?
পদ দেওয়ার সময়তে টাকা লেয়টা শুনেছি, কিন্তু প্রার্থী হওয়ার সময়তে, এটা প্রার্থী হওয়ার সময়কার কথা আমি বলছি, আপনার 5 থেকে 5 লক্ষ টাকা চাইছে, চাইলো 5 লক্ষ টাকা আপনাকে লাগবে টাকাটা। দাদা, এই ব্যাপার, এই ঘটনা।
কাকে বললেন?
গৌরীকে।
আচ্ছা।
বহরমপুরে গেলাম যে আমি বললাম পার্টি অফিসে, তো দম ধরে থাকলো, অনেকক্ষণ ধরে দম ধরে। আমি বললাম, দাদা বলেন, কি বলছেন বলেন, টাকা কি দিতেই হবে? ও যখন বলছে তখন দিতেই হবে।
এই কথা বললেন?
হ্যাঁ। তো বলছে, তাহলে দিতে হবে, তো এত টাকা দিয়ে আমরা হইতে পারবো না।
ও আর কিছু বললো না, আমি আর কিছু বললো না, আমি চলে এলাম। আমার নাম আমজাদ শেখ, আমি ভাইস প্রেসিডেন্ট আছি।
এই সংখ্যালঘুর?
হ্যাঁ, এবং কনভেনারও আছি। দেখাবো, এটাকে সামনাসামনি এটা প্রমাণ করাবো। আর তার আগে যদি ওরাই যদি ডেকে এসে বসে, তো ওই মঞ্চে আমি কথা বলবো।
গৌরীশঙ্করের বিরুদ্ধে প্রার্থী হচ্ছি কিসের জন্যে? আমার অনেকগুলো আমাদের প্রবলেম আছে, আমি সেই কারণে গৌরীশঙ্করের বিরুদ্ধে প্রার্থী হচ্ছি।
সংগঠনের সঙ্গে কি ওর ভালো সম্পর্কটা নেই?
না, নেই। ওরা সংগঠন করতে আসেনি, ওরা ইনকাম করতে এসছে রাজনীতি পার্টিতে। সংগঠন যদি করতো, আমরা পার্টিতে আজ থেকে আপনার 2021-এ, 18-তে আমরা ক্ষমতায় চলে আসতাম পশ্চিমবাংলায়। অথচ কয়েকটা নেতার জন্য আমরা আজ পিছিয়ে আছি।
তাহলে এখন কি বলতে চাইছেন আপনি?
এখন কি বলতে চাইবো বলতে গেলে, এখন আমাদের দেখেন, আমরা সমস্ত হিন্দু ভাই, মুসলিম ভাই, জৈন, খ্রিস্টান যতগুলো আছি আমরা, আমাদের 11 নম্বর মুর্শিদাবাদে সমস্ত জনাইতে আমরা কিছু না কিছু করি, কিছু না কিছু ইনকাম সমস্ত কিছু করি। রাজনীতির সময় রাজনীতিতে ভোট মোট করতে হয়। এই ভোট ফোট করতে যে আমাদের নামে যে কেস কাচারি যারা বিরোধী পার্টিটা যারা দিচ্ছে, তারা আমরা তো রাজনীতির সময় আমরা তো পার্টিটাকে মন থেকে ভালোবাসি, তাই পার্টিটা করি। তো দীর্ঘদিন পার্টিটা করছি। তা আমাদের কি না রাজনীতি জগতে কেসে ভোটের টাইমে বলে আমাদের নামে অনেক ভাই নেমেছে, অনেক কয়েকটা হাইলাইট করে বীর উপরে কেন্দ্রে পাঠিয়ে দিচ্ছে। আর আমাদের বাড়ির পর্যন্ত, আমাদের বাড়িতে দূরে থাকে, আমাদের বিধানসভা পর্যন্ত কোনো পৌঁছাচ্ছে না ওরা। ওরা যে টাকাটা পাচ্ছে সে টাকাটা কিন্তু বিজনেস করার জন্য নেমেছে।
আচ্ছা, পার্টিতে যদি কেউ যায়, তারা পদ দেওয়ার জন্য কি টাকা নেয় তারা?
অবশ্যই, অবশ্যই একটা মোটা অ্যামাউন্টের টাকা চাই বসে থাকে, 5 লাখ 6 লাখ। আপনাকে বললাম তো প্রমাণ আপনার সামনে আছে।
এবং দীর্ঘদিন যদি কাজ করে, একই পার্টিতে দেখা যাচ্ছে দীর্ঘদিন কাজ করছে,
হ্যাঁ, ওনার হাতে, উনি ক্ষমতায় আছেন, উনি এমএলএর ক্ষমতায় আছেন, ওনার হাতে টিকিট আছে, উনিকে ওনাকে টিকিটে একটা কথা বললে উনি তো আগে 5 লাখ 6 লাখ টাকা এমন চেয়ে বসে থাকে। আপনি জিজ্ঞেস করেন ওনাকে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমি সামনে বলছি। আমার নাম খুরশিদ আনসারি।
পরিচয়টা দেন।
আমার 11 নম্বর লোকসভায় মোট ডোমকল বিধানসভায় 75-এ বাড়ি। আমি আপাতত বি'জে'পির মুর্শিদাবাদ 11 নম্বরের মাইনরিটি প্রেসিডেন্ট হিসাবে কাজ করছিলাম।